কোথায় তুমি টু মাইন্ড অটো কেন দেখা করবো বের হোক

ছোট একটা আমার ডিউটিটা ঠিক মতো না করতে পারলে তো সবকিছু আমি বুঝাইতে পারবো না বাবা তো চাকরি থাকবে না করবো না চাকরি আমার বাবা তো কষ্ট করে ইঞ্জিনিয়ার বাড়িয়েছে তোমার তারা শোনার কিন্তু ভুল বসতে চাই আমার ভাইয়া জীবাফিস হ্যালো কাজের সঙ্গে ফোন দিচ্ছ কেন কি হয়েছে বলো না ফোনটা রাখো কোনো সমস্যা হয়েছে অফিসে আরে ভাই ফোনটা রাখো বাজি বিহেভ করেছিস না আমি খুব সরি আসলে ওই প্রজেক্ট ম্যানেজারের সাথে অফিসে তুই বাজে ডকুমেন্টসে ইনগ্রেট হয়েছে আমি চাকরি ছেড়ে দিতে ইচ্ছে বুঝছো বের হচ্ছিলাম এমন সময় তোমার ফোন আসে আমি তার রাখতেই তোমার উপরে আমি খুবই সরি আছেন মন খারাপ তোমার মন হবে কেন একটু বিরক্ত কিন্তু তারপরও খুব স্বস্তি বোধ হচ্ছে বুঝছো যে ফাইনালি একটা সিদ্ধান্তে আসতে পেরেছ ভাবছি এটা ফার্ম দেব আরে তুমি হাসতেছো কেন না ভালো ডিসিশন নিন

ইচ্ছে না কথা সবসময় তো সিরিয়াস কেন স্বামী তুমি বুঝবেন তুমি ভালোবেসে আমার জন্য যেগুলো করতে চাও এগুলো না আমার জন্য প্রেশার হয়ে যাচ্ছে আমার অনেক করবো আমি কি সবাই ঠকা যাকে বিশ্বাস করছে তোকে তো আমি কিছু লুকাই নেই তোকে হারানো ভয় আমার সারাটা কোনটা ফোন মনে হয় আমি তোকে এই বুঝি হারাই ফেললাম বিয়ে করবো কিছু চলো আচ্ছা তুমি কোথায়? বাসে নাকি বাইরে? আমি পরবের সাথে একটু কথা কেটেছি। সমস্যা নেই বলে। আমি তোমাকে বললাম না যে আমার পরিচিত একটা ফার্মে আমি কন্টাক্ট করব। তো ওরা তোমার সাথে কালকে মিট করতে চাইছে। আচ্ছা ঠিক আছে। ফোন দিচ্ছি পরে তাহলে। ওকে। আচ্ছা লেটার বাই। আমি তোমার চিন্তার সাথে একমত। তুমি কেন চাকরি করবে? তোমার ইনোভেটিভ চিন্তায় যদি কাজে না লাগে তাহলে চাকরি তো তোমার জন্য না। এটা আমি অ্যাপ্রিশিয়েট করি। ধন্যবাদ আইক। এটা তোমার প্রাইভেট ফার্মের জন্য আমার একটা ফিন্যান্স শারমিন যখন প্রথম আমাকে বললো তখনই আমি ভেবেছি তুমি নিজে যখন কিছু শুরু করবে তোমাকে আমি সাপোর্ট করবো আমি শুধু রিকোয়েস্ট করবো টাকাটা যেন নষ্ট না একজন মানুষ যার সাথে আমার কখনো দেখা হয়নি আমাকে চিনেনা প্রথম মিটিং এ 10000 টাকার একটা চেক দিয়ে দিল ব্যাপারটা কি স্বাভাবিক সামনে এত না এভাবে হয় না স্যার আমাকে বোকা বানায় না উনি কি পরিচিত তো না বাতাও না যা আমি তো বুঝতে পারছি এখানে কোনো কিছু একটা লুকোচ্ছ তুমি আমার কাছে কথা উত্তর দাও আমার ছাত্র তুমি আরেকবার প্রুফ করে দিলা তোমার চোখে আমি একজন অযোগ্য মানুষ না না কথা হলো না একদম আমি গরিব তোমাদের মধ্যে একটা টাকা পয়সা আমার কাছে নাই আমার অপের কাছে নাই আমার জীবনে প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা সেকেন্ডে তুমি আমাকে এটা বুঝাও যে আমাকে দেখে কিছু হবে না আমি আমি শুনতে চাই না চাচার টাকা আছে এক কুড়ি টাকার গরম দেখো আমার না শারমিন আজকের পর থেকে তুমি আর কোনোদিন অবশ্যই কথা বলবো না এই এরকম কেউ তোকে ভালোবাসো ভাই আমার ভালোবাসা আমার দরকার নাই ভালোবাসা আমি কি করবো বলো আমি নিজের মতো করে কিছুই করতে পারছি না তুমি বসো আমি ফোন আজকে দিদি আমাকে না আমি তার ব্যাপারে খুবই সিরিয়াস কিন্তু দেখো এত নিবেদিত প্রেমিকা আমি হজম করতে পারবো না হ্যাঁ আমরা একটু বসি আমি থাকবো লামিয়া থাকবে কথা দিচ্ছি আমি কোনো পাগলামি করবে না কিন্তু আপনাদের না দুজনের সামনাসামনি বসে কথা বলাটা খুব জরুরি আর মেন কোন ভিঙে বসে তুমি যাও গিয়ে ওর সাথে কথা বলে আমি আসবো থ্যাংক ইউ কোথায় যেতে হবে অবশ্য তোমাদের ফ্রেন্ড নিশ্চয়ই তোমাদের সাথে সব কথা বলছে আমি আমার জায়গাটা একটু ক্লিয়ার করতে চাই দেখো সম্পর্কটা তো মেলা দিনের এটা নিয়ে নতুন করে বলার মতো আর কিছু নাই আমি আসলে সম্পর্কটা রাখতে চাচ্ছি ওঠার ডিসিশন তুমি নিতে পারো না ওঠার ডিসিশন নিচ্ছি তুমি সম্পর্কটাকে এই পর্যায়ে নিয়ে আমি যা যা করছি যা যা করি রিলেশনশিপে তুমি সবাবতে ফিউচারের কথা চিন্তা করে করছি নাপি তোমার বাপ আমন শামিল ওর জীবনের সবথেকে সুন্দর মুহূর্তগুলো তুমি আমাকে দিয়েছো বিশ্বাস করো আমি তোমাকে অনেক ভালোবাসি শামিল আমি নিজেকে হারাতে চাইনি তুমি আমার সাথে যোগাযোগ করো না ভালো থেকো এক জন্য আমাকে ভাগ হিসেবে মানিস তাহলে কথা বল দরফট দরফট হ্যালো তুমি শুনতে পাচ্ছো কোথায় নাফিস